হরে কৃষ্ণ বন্ধুরা, সকলকে আমার চ্যানেলে স্বাগত জানাচ্ছি। আশা করছি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে সম্পূর্ণ নিরামিষ কচুলতি রেসিপি শেয়ার করছি। তো চলুন দেরি না করে শুরু করা যাক। তো দেখুন, আমি এখানে কেটে রাখা আলু আর পাঁচশো গ্রাম লতি ভালো করে ধুয়ে নিয়েছি। এবার এটা সেদ্ধর জন্য প্রথমেই কুকারে দিয়ে দিয়েছি হলুদ ও সামান্য পরিমাণ লবণ, সাথে দিচ্ছি কাগজির রস, এতে এর স্বাদ দ্বিগুণ হয়ে যায়। এবার আমি দিয়ে দেবো পরিমাণ মতো জল। তিন মিনিটের জন্য ওভেনে চাপিয়ে দিলাম। তো দেখো বন্ধুরা, আমি মশলার জন্য নিয়ে নিয়েছি সর্ষে, আদা ও লঙ্কা। আমি শিলের সাহায্যে মশলাটা বেটে নিচ্ছি। আপনারা চাইলে এটা মিক্সিতেও পেস্ট করতে পারেন। তো দেখো বন্ধুরা, এখানে কচুরলতিটা সেদ্ধ হয়ে গেছে। এবার আমি এটার জলটা ভালো মতো ঝেড়ে নিচ্ছি। আর এদিকে কড়াইয়ে দিয়ে দিয়েছি সর্ষের তেল, সাথে দিচ্ছি শুকনো লঙ্কা, তেজপাতা ও কালো জিরা। এবার কড়াইয়ে দিয়ে দিলাম সেদ্ধ করা কচুলতি। এই রেসিপিটা গরম অন্নর সাথে খেতে অপূর্ব লাগে। যারা কোনোদিনও এইভাবে নিরামিষ কচুলতি ট্রাই করেননি, তারা অবশ্যই এই রেসিপিটা ট্রাই করবেন। তো দেখো বন্ধুরা, এবার আমি গ্যাসের ফ্লেমটা মিডিয়াম করে দিলাম। এবার আমি দিয়ে দেব পরিমাণ মতো লবণ ও হলুদ, সাথেই দিয়ে দেব সামান্য পরিমাণ গরম মশলা। এবারে আমি দিয়ে দেব পেস্ট করে রাখা মশলা। এবার এটাকে হাতার সাহায্যে ভালো মতো নাড়াচাড়া করতে হবে। আর আজকের ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে একেবারে ভুলবেন না। তো দেখো বন্ধুরা, আমি মশলাটা ভালো করে মাখিয়ে নিচ্ছি। এবার এটার মধ্যে অল্প একটু জল দিয়ে দেব আমরা, প্রায় ছোট কাপের চার কাপের মতো। তো দেখো বন্ধুরা, এবার এটার মধ্যে একটু লেবুর রস দিয়ে দেব, সাথেই দিয়ে দেব এক টেবিল চামচ ঘি। তৈরি হয়ে গেছে আমাদের সুস্বাদু নিরামিষ কচুলতির সবজি। আজকের মতো এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।